সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। NAOGAON KRISHI CITRO ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক আমরা বর্তমানে অবস্থান করতেছি বর্ডার এলাকার সীমান্তবর্তী গরুর হাট, নতুন হাট, জয়পুরহাট। এই হাট প্রত্যেক সপ্তাহে একদিন লাগে, রোজ শনিবার। গরুপতি হাসিল পাঁচশো পঞ্চাশ টাকা। কালেকশন দেখুন কতটা পরিমাণে আমদানি হয়েছে। মাংসের গরু বলেন বা কোরবানি উপযোগী গরু বলেন, যারা মোটা তাজার জন্য নিতে চান তারা ওই গরুগুলো সংগ্রহ করতে পারেন। প্রচুর পরিমাণে কিন্তু বড় বড় মাঝারি সাইজের ষাঁড় গরুগুলো আমদানি হয়েছে। দেশি আছে, শাহীওয়াল আছে, নেপাল গির থাকে, অনেক সময় ক্রস ব্রাহ্মা কিছু দেখা যায়। প্রচুর পরিমাণে গরু আমদানি আছে। এই যে সবই যাতে মানে সেরা, একেবারে প্রিয় লাল কালার। দর্শক
মুখের দিকে দে, ফিস টাকা দাও তো, একটু ফেসটা দাও তো, দাও তো, দাও তো।
ভাইটা কি গরু কিনতে কিনছেন? কয়টা? কোন জায়গা থেকে আসছেন? কেমন কেমন সাইজের গরু কিনলেন? শিমলি। আচ্ছা, কেমন বাজেটে গরু কিনলেন? ভালো, দাম দর ভালো? ভালো। আচ্ছা, ধন্যবাদ ভাই। দর্শক আমরা পাশে যেটা বলতেছিলাম NAOGAON KRISHI CITRO, প্রচুর পরিমাণে গরু হয়েছে, চাতে মানে একেবারে সেরা সেরা গরু আছে।
আপনার চ্যানেলের নাম?
দর্শক চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যারা করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। পেজ থেকে ভিডিওটি দেখলে অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন। শুরু করবো এই যে গরুগুলো দিয়ে, দাঁত বয়স সবকিছু জানানোর চেষ্টা করবো। মামা সালামু আলাইকুম, ভালো আছেন? কয়টা নিয়ে আসছিলেন? একটা। কয় দাঁত বয়স আছে? দাঁতে এখন আসেনি। কেমন দাম দর চাচ্ছেন এটা? এক লক্ষ তিরিশ হাজার। ব্যাপারীরা কত দাম দর দেয়? সর্বোচ্চ কত? পঁচানব্বই ছিয়ানব্বই। বেচা বিক্রি কেমন? একশোর নিচে? সোজা সোজা বাজেটে রাখা যাবে। এরে বাপরে, দর্শক এই বড় গরুতে আসলে খুবই একটা রিস্ক থাকে, চারদিকে শুধু বড় গরু, কখন কি একটা দুর্ঘটনা হয়ে যায়। তারপরেও চেষ্টা করি আপনাদেরকে রেগুলার আপডেট দেওয়ার জন্য। মাশাআল্লাহ খুবই সুন্দর ছিল। মামা এটা কি দাঁতে আসছে? দাঁতে এখনো আসেনি। কত মামা এটা? একশো পাঁচ চাচ্ছেন। বেচা বিক্রি কত করবেন? বেচা বিক্রি নব্বই বলে, পঁচানব্বই দিকে যাবে? নব্বই পর্যন্ত দাম দর করে, পঁচানব্বই হাজার হলে বেচা বিক্রি করবে। দর্শক প্রচুর পরিমাণে গরু আছে কিন্তু, বড় বড় সাইজের। এই যে আমাদের সময় শেষ হয়ে যাবে কিন্তু গরু শেষ হবে না, এই পরিমাণে আমদানি আছে। এই যে বড় বড় গরু যেগুলো পালার জন্য, দাঁতে আসেনি, যথেষ্ট সময় নিয়ে আপনারা পালতে পারবেন গরুগুলো।
হাতের পা এবং মুখে ধরা পড়িলে জরিমানা করা হইবে। টাকা পয়সা নগদের মাধ্যমে লেনদেন করবেন, পকেটমার হতে সাবধান থাকবেন, যাই হোক দেখে নেবেন।
বেশ ভালো জাতের গরু। সালামু আলাইকুম, ভালো আছেন? একটাই নিয়ে আসছেন? বেচা বিক্রি চারটা আছে।
অপরিচিত কারো দেওয়া কোনো জিনিস গ্রহণ করবেন না, যেমন দায়িত্ব রাখবেন।
মাশাআল্লাহ। এটা কি দাঁত আছে ভাইজান? অদাঁত না? সাইজটা দেখুন দর্শক, খুবই সুন্দর।
রাস্তার উপরে কোনো প্রকার করবেন না।
দশটা করে
হ্যাঁ, পনেরো হাজার করে গরু প্রতি লস।
অনুরোধ ক্রমে ইজারাদার নতুন হাট জয়পুরহাট।
আচ্ছা, আমরা একটু আচ্ছা, কয়টা বিক্রি করছেন?
আর তাদের পিঠের পিছিয়ে টাকার ব্যাগ আছে, দয়া করে টাকার ব্যাগগুলি অবশ্যই বুকের সামনে রাখবেন।
পাঁচটা। বড় গরু কটা আছে এখনো?
একটি মোটর সাইকেলের চাবি হারিয়ে গিয়েছে।
আরো পাঁচটা আছে, দশটা নিয়ে এসেছিলেন। দাম কম আজকে।
যদি কোনো সহযোগ ব্যক্তি উক্ত মোটর সাইকেলের চাবিটি খোঁজ পেয়ে থাকেন তাহলে হাট অফিসে জমা দিয়ে যাবেন।
কত করে, কত করে পার পিস বিক্রি করলেন? কত করে? এক লাখ বিশ করে। তাহলে দাঁতে আসছিল গরুগুলো? কেমন ওজন হতো বর্তমানে ওজন হিসেবে?
আরেকটি হারানো বিজ্ঞপ্তি, একটি সিম্ফনি বাটন ফোন হারিয়ে গিয়েছে।
চার মণ হতো। আচ্ছা, আর কোন পাঁচটা আছে ওইদিকে?
একটি সিম্ফনি বাটন ফোন হারিয়ে গিয়েছে।
আচ্ছা, আমরা আসবো নি দেখতে, এটা একটু দেখতেছিলাম আমরা।
যদি কোনো সহযোগ ব্যক্তি উক্ত ফোনটির খোঁজ পেয়ে থাকেন তাহলে দয়া করে এসে হাট অফিসে ফোনটা জমা দিয়ে যাবেন।
বেশ ভালো গরু। ভাইজান কত দাম চাইছেন এটা? একশো চল্লিশ। কাস্টমার কত দেয়? দশ। বিক্রি কত? পনেরো না বিশ? বিশ হলে বিক্রি। কয় মণ হবে পালার জন্য? তারপরে একটা আইডিয়া কেমন ওজন আসবে? চারের মতো না? শুধু মাংসের ওজনই তো এটা, চারের মতো মাংসের ওজনে। দর্শক, এই যে দেখাচ্ছিলাম, অনেকেই কমেন্ট করেন যে ভাই একটু বড় গরু দেখান। বড় গরুতে চলে আসলাম, কিন্তু বড় গরুতে প্রচন্ড রিস্ক। হয় দেখবেন যে আমরা একদিকে পড়া আছে আর আমাদের ক্যামেরা আরেকদিকে পড়া আছে, একটা ধাক্কা খাইলে সব শেষ। দেখতে খুবই সুন্দর, যাতে মানেও বেশ ভালো আছে। কালার কালো এবং লালের কম্বিনেশনটা খুবই সুন্দর দেখা যাচ্ছে দর্শক। সালামু আলাইকুম মামা, ভালো আছেন? আচ্ছা, এটা কি দাঁত বয়স হয়েছে? দুই দাঁত অলরেডি হয়ে গেছে। সাইজটা দেখুন দর্শক, খুবই সুন্দর জাত মানের। কত দাম চাচ্ছেন? এক লক্ষ পঁচিশ হাজার। মোটামুটি অ্যাগ্রেসিভ বলে মনে হচ্ছে, যদি একটা ধাক্কা দেয় তো সবগুলোই শেষ। লাস্ট বেচা বিক্রি মামা? বিশ। চাচ্ছিল পঁচিশ, বেচা বিক্রি করবে বিশে। সাইজে বেশ ভালো, সুপার অ্যাক্টিভ। এই সাইডগুলো দেখুন কতটা পরিমাণ আমদানি আছে। দেখাবো কি, খুবই রিক্সে আছে, জায়গা শর্ট, গরুর আমদানিটা বেশি হয়েছে। আপনারা সরাসরি চাইলে আমাদের ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে হাটে আসতে পারবেন। এই যে পাশটাতে তো যথেষ্ট আমদানি, প্রচুর আমদানি আছে বড় বড় গরুগুলোর। এই যে এখানে জোড়া দেখতে পাচ্ছি, মাশাআল্লাহ। মামা সালামু আলাইকুম, ভালো আছেন? বেচা বিক্রি হয়েছে বাবা?
না, কাটি নাই।
একেবারে তো ছোট গরুরই আজকে বাজার খারাপ, অতিরিক্ত আমদানি তো।
হ্যাঁ, না না, দাদা
এলে কি দাঁত বয়স হয়েছে? জোড়া কত যাচ্ছেন?
দুশো চুয়াত্তর,
দুই লক্ষ সত্তর হাজার, মানে এক লক্ষ পঁয়ত্রিশ করে দাম। কেমন দিচ্ছে ব্যাপারীরা?
আড়াইশো
আড়াইশো। কেমন বিক্রি? আরো পাঁচ দশ, পঁয়ষট্টি, পনেরো হলে বিক্রি আর কি।
পঁয়ষট্টি।
দুই লক্ষ পঁয়ষট্টি হাজারে বিক্রি করবে। তারপরে এখানে কথা বলে আপনারা নিতে পারবেন। প্রচুর রিস্ক হয়ে যাচ্ছে দর্শক। তো এপিসোডটা কমপ্লিট করতে যাচ্ছি, যেগুলো গরু আছে সেগুলো দেখাই, কিন্তু একেবারেই সুযোগ পাচ্ছি না আমরা, প্রচন্ড রিস্ক। এই যে যেটা এক লক্ষ দুই লক্ষ পঁয়ষট্টি যেটা বলতেছিল সেটার সাইজ এরকম, উপর থেকেই দেখাইতে হচ্ছে যেহেতু জায়গা শর্ট।
তবে রিস্ক নিয়ে চেষ্টা করতেছি ভিতরে ঢুকবো, যা হয় দেখা যাক ইনশাল্লাহ। সালামু আলাইকুম, ভালো আছেন?
ভালো নাই।
ভালো নাই একেবারে মামা, ভালো নাই। বেচা বিক্রি নাই নাকি একেবারে? কেমন বাজেট রাখা লাগবে এগুলোতে?
আমি কয় না
আপনি কত চাইছেন?
চাওয়ার আছে
চাওয়ার আছে, দামে দরি করে না, চাওয়ার আছে। একটু বলেন না মামা, কত চাইছিলেন? এক লক্ষ চল্লিশ। দাঁত হয়েছে?
ঠিক আছে,
মোটামুটি বিশের দিকে বিক্রি হবে না আরো নিচে?
আমি কয় না ভাই,
না, যদি দেওয়ার মতো একটা নিয়ত আছে বিশ, বিশ হলে বেচা বিক্রি করতে যাচ্ছে।
দুটা করে নিয়ে আও, সালানা ঘুরে নিয়ে দুটা করে নিয়ে যাও।
সাইজ কিন্তু একেবারে কড়া কড়া সাইজ সবগুলা গরুর। দাম দর জানানোর ইচ্ছা আছে, কিন্তু ভিতরে যাওয়ার তো কোনো স্কোপ নাই দর্শক, প্রচন্ড চাপ আছে আজকের গরুর। যেগুলো আশপাশে আছে সেগুলো একটু দেখাই। এই সাইডটা যদি একটু দেখাই, এই যে শুরুতে যেরকম দেখাইছিলাম ওটা এক শাড়ি, এটা কিন্তু আলাদা আরেকটা শাড়ি। সব সাইজের গরু, সব সাইজের। সালামু আলাইকুম আঙ্কেল, কি অবস্থা? জীবন শেষ? ভিডিও করতে যাচ্ছেন না আজকে? আচ্ছা, তাহলে আমরা মামার থেকে দাম শুনবো। এই যে আটকায় গেছে তো, নক রাখছেন ওভাবে মামা কোন তো, যেহেতু মামা আজকে ভিডিও করতে যাচ্ছে না, কেমন দাম দর চাচ্ছেন জোড়া?
দাম তো আছে আড়াইশো জোড়া আড়াই।
জোড়া আড়াইশো। দাঁত বয়স হয়েছে?
হ্যাঁ, দু দাঁত করে।
দুই দাঁত করে। লাস্ট বেচা বিক্রি কত বাবা?
এই পঁচিশ তিরিশ হলে দিয়ে দেবো।
তিরিশে দেওয়া যাবে না? আড়াইশো চাচ্ছিল, তিরিশে দেওয়া যাবে। বেচা বিক্রি নাই, আমরা বিরক্ত বেশি না করি। যে পাশের গরুগুলো আছে সেগুলো একটু দেখাবো দর্শক, কতটা আমদানি মার্শাল্লাহ, একেবারে সাইজ শুরু থেকে শেষ পর্যন্ত যথেষ্ট গরু আছে। এই জোড়াগুলোর যদি সাইজ গুলো একটু দেখাই মাশাআল্লাহ। ভাই জোড়া কি আপনার? কত ভাইজান? দুইশো সত্তর। দাঁত বয়স আছে? দাঁত হয়েছে? কয় দাঁত করে? দুই দাঁত। দুই লক্ষ সত্তর হাজার চাওয়া দাম, দুই দাঁত বয়স আছে দর্শক। লাস্ট বেচা বিক্রি বলেন তো কত টার্গেট? আড়াইশো। ওজনের দিকে কেমন আসবে এগুলা? যদিও পালার গরু, ওজন হিসেবে কেমন?
আট মন আট
জোড়া আট মণ। জোড়া আট মণ। এই যে
জোড়া আট মন লাখ পিস হবে সাত মন।
পিস আট মণ করে হবে? হ্যাঁ হবে না মনে হচ্ছে তো, একটু টাফ হয়ে যাবে। জোড়া আট নয় মণ হতে পারে দর্শক।